হ্যালো স্টুডেন্টস, Digital অধ্যয়নে তোমাদের স্বাগত জানাচ্ছি। এখন তো তোমরা সবাই নতুন ক্লাসে উঠে গেছো, নিশ্চয়ই ভালো করে পড়াশোনা শুরু করে দিয়েছো। আজকের ভিডিওটা কিন্তু যারা এবছর ক্লাস টেনে উঠলে তাদের জন্য। দেখো, আমাদের এই চ্যানেলটা কিন্তু শুধুমাত্র তোমাদের পড়াশোনা করানোর জন্যই নয়, আমরা তোমাদের বিভিন্ন স্টাডি টিপস দিয়ে থাকি, বিভিন্ন স্টাডি ডিরেকশন দিয়ে থাকি, যাতে তোমাদের কাছে পড়াশোনাটা সোজা হয়, তোমাদের করতে ভালো লাগে। এবার যারা ক্লাস টেনে উঠেছো, একটু মন দিয়ে কিন্তু আমার কথাটা শুনবে। দেখো, তোমরা এখন যখন ক্লাস টেনে উঠলে, তোমরা কিন্তু এখন মাধ্যমিক 2026-এর ব্যাচ। তো এখন থেকে কিন্তু তোমাদের মাধ্যমিকের মতো করেই প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু মাধ্যমিকের আগে তোমাদের অনেক চাপ মনে হবে না। প্রথমতই আমি বলবো, তোমরা একটা রুটিন করে পড়ো। একটা সাবজেক্ট যদি তোমরা অনেকক্ষণ ধরে পড়ো, তাহলে কিন্তু সেই সাবজেক্টটা পড়তে হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে। তাই স্কুলে যেমন তোমাদের রুটিন করা থাকে, ওইভাবে নিজেদের মতো করে এক রুটিন বানিয়ে নাও। তবে এ কথাটা ঠিক যে অঙ্ক কিন্তু তোমাদের রোজ প্র্যাকটিস করতে হবে। এছাড়া এখন যেহেতু তোমরা মাধ্যমিক দিতে যাবে, সেই জন্য কিন্তু তোমাদের টাইমটা খেয়াল রাখতে হবে। তাই তোমাদের এক একটা আনসার লিখতে, মানে বড় আনসার লিখতে কতক্ষণ লাগছে, অঙ্ক সলভ করতে কতক্ষণ লাগছে, এদিকটা কিন্তু তোমরা খেয়াল করো। এটা কিন্তু তোমাদের নিজেদের করতে হবে। 3 ঘন্টা তোমাদের পরীক্ষা থাকে মাধ্যমিক, তো তোমরা চেষ্টা করবে অন্তত 20 থেকে 25 মিনিট আগে যেন পরীক্ষা শেষ হয়ে যায়। এবং অবশ্যই হাতের লেখা ইমপ্রুভ করো। অনেক সময় তাড়াতাড়ি লিখতে গিয়ে হাতের লেখা এমন হয়ে যায় যে অন্য কারোর পক্ষে সেটা বোঝা মুশকিল হয়ে যায়। এরকম করলে কিন্তু হবে না। অঙ্কের ফর্মুলা ভালো করে মুখস্থ রাখবে। এখন তোমাদের নতুন ত্রিকোণমিতি এসেছে, সেটাতেও তো তোমাদের মার্কস তুলতে হবে, সেই জন্য। এবং ইংলিশে যে তোমাদের রাইটিং স্কিল আছে, তাতে যে 30 নম্বর আছে, সেটার দিকে কিন্তু তোমরা এখন মন দাও। দেখো, 30-এ যদি তোমরা কোনো রকমে 5-6 পাও, তাহলে কিন্তু ইংলিশের নাম্বার এমনিই কমবে। তো এখন থেকে কিন্তু রাইটিং স্কিলটা প্র্যাকটিস করো। টেস্ট পেপার সলভ করতে পারো, 10 ইয়ার্স দেখতে পারো। হিস্ট্রি জিওগ্রাফির ক্ষেত্রেও আমি একটা কথা বলবো, তোমরা কিন্তু খুঁটিয়ে পড়বে। এখানে যেমন শর্ট কোয়েশ্চেন আসে সেটা তো তোমরা জানো, সুতরাং কিন্তু তোমাদের খুঁটিয়ে পড়তে হবে। এছাড়া আরেকটা কথা তোমাদের বলছি, যখন তোমরা কোনো সংজ্ঞা মুখস্থ করবে, সেটা লাইফ সায়েন্স হোক কিংবা ফিজিক্যাল সায়েন্স হোক, সেটা কিন্তু তোমরা না দেখে লেখা প্র্যাকটিস করো। যদি না দেখে লিখতে পারো, তাহলে কিন্তু দেখবে অনায়াসেই তোমাদের তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। কেন? অনেক সময় এরকম হয়ে থাকে যে সংজ্ঞায় যদি একটা কোনো শব্দ এদিক ওদিক হয়ে যায়, ধরো নির্দিষ্ট উষ্ণতা, নির্দিষ্ট চাপ, এরকম কোনো লেখা যদি ফিজিক্যাল সায়েন্সে না লেখো, অনেক সময় সংজ্ঞাটা পুরোটাই ভুল ধরা হয়। সুতরাং এগুলো কিন্তু এখন তোমাদের মাথায় রাখতে হবে।
এটা মনে রাখবে, মাধ্যমিকের খাতা কিন্তু এমন কেউ দেখবেন যাদের তোমরা চেনো না, সুতরাং তিনি কেমন পছন্দ করেন, কেমন নাম্বার দেবেন সেটা কিন্তু তোমরা আগে থেকে কিছু জানতে পারবে না। তাই এমনভাবে লিখবে যাতে সেটা মোটামুটি সবার পছন্দ হয়। তোমাদের টিচাররা নিশ্চয়ই তোমাদের হেল্প করবেন, কিন্তু পড়াটা তো আলটিমেট তোমাদের করতে হবে। সুতরাং সেই পড়ার তৈরিটা, মানে তোমরা শুধু ক্লাস টেনের পড়া নয়, তোমরা মাধ্যমিকের পড়া করছো, এইরকমভাবে কিন্তু তোমাদের পড়াটা শুরু করতে হবে। এখন জানুয়ারি মাস থেকে যদি তোমরা পড়াটা ভালো করে শুরু করো, তাহলে সামনের জানুয়ারির মধ্যে তোমরা কিন্তু মাধ্যমিক দেওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে যাবে। না হলে কিন্তু যদি এখনও মনে করো এখনও তো 2025-এরই মাধ্যমিক হয়নি, তাহলে 26-এর প্রস্তুতি নিয়ে কী লাভ, এরকম করলে কিন্তু তোমরা পিছিয়ে পড়বে। সময় নিয়ে ভালো করে পড়ো, যাতে মাধ্যমিকের সময় কোনো রকম অনাবশ্যক চিন্তা বা টেনশন না হয়। এই চিন্তা বা টেনশন যদি হয় তাহলে কিন্তু মাধ্যমিক পরীক্ষা খারাপই হবে। এখন থেকে প্রস্তুতি নাও, তাহলে দেখবে মাধ্যমিকের আগে তোমরা একদম রেডি হয়ে যাচ্ছ। দেখো, কোনো সাবজেক্ট তোমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা তো নয় যে তোমরা সেই সাবজেক্টটা মাধ্যমিকে পরীক্ষা দেবে না, তোমাদের তো মাধ্যমিকটা দিতে হবে সেই সাবজেক্টটাও। সেই জন্য যে সাবজেক্টটাতে তোমরা দুর্বল কিংবা যে সাবজেক্টটা তোমরা একটু অ্যাভয়েড করে গেছো এতদিন, এখন কিন্তু আর সেটা করো না। এখন কিন্তু সেই সাবজেক্টটা আরও গুরুত্ব দিয়ে পড়ো, যাতে সেই সাবজেক্টটাও তোমরা মাধ্যমিকে ভালো করে পাশ করতে পারো। কোনো রকমে পাশ করলে কিন্তু তোমাদের নিজেদেরও সেটা খারাপ লাগবে। এখন হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু মাধ্যমিকের রেজাল্ট একটা কোনো রকম হলে সেটা কিন্তু সবার আগে তোমাদেরই খারাপ লাগবে। এতদিনের এত খাটুনি, এত প্রচেষ্টা সব কিন্তু তখন নষ্ট হবে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যে কোনো হেল্প লাগলে তোমাদের পড়ার ক্ষেত্রে, কোনো সাবজেক্টের ক্ষেত্রে বা এখানে কোনো অ্যাডমিশন নিতে চাইলে তোমরা আমাদের নাম্বারে যোগাযোগ করো।